বিশ্ব সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে ন্যাটোর দুই বৃহত্তম সদস্য। পরেই জানাবো ইসরায়েলের ব্যবহৃত অস্ত্র দিয়েই গাজায় ৪ ইসরায়েলি সৈন্যকে হত্যা হামাসের। এরপরেই থাকবে পাল্টাপাল্টি অবস্থানে যুক্তরাষ্ট্র রাশিয়ার নতুন স্নায়ুযুদ্ধের শঙ্কা। জানিয়ে দিব দ্বিতীয় দফায় গড়ালো ইরানের প্রেসিডেন্ট নির্বাচন। এবং সর্বশেষ থাকবে হিজবুল্লাহ সামরিক ঘাঁটিতে ইসরায়েলের হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সদস্য। গাজা যুদ্ধের পাশাপাশি সীমান্তবর্তী লেবাননেও আগ্রাসন চালানোর জোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। মূলত গাজার যোদ্ধাদের সহযোগিতা ও ইসরায়েলি সীমান্তে হামলার জেরে এমন পদক্ষেপ নিতে চাইছে নেতানিয়াহু প্রশাসন। এরই মধ্যে এমন পরিকল্পনায় তেল আবিবের পাশে থাকার কথা জানিয়েছে ওয়াশিংটন। অন্যদিকে লেবাননে হামলা হলে তার চরম জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। এমন পরিস্থিতিতে লেবাননের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সদস্য তুরস্ক। তুর্কি গণমাধ্যম ডেইলি সাবাহর এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বাড়ার মধ্যেই লেবাননের পাশে থাকবে তুরস্ক বলে জানিয়েছে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এছাড়া বৈরুতকে সমর্থন দিতে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের প্রতি আহ্বান জানান তিনি। এর আগে তুর্কি সংসদে বক্তব্য দেওয়ার সময় এরদোয়ান জানান, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধকে এই অঞ্চলে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছেন। গাজাকে ধ্বংস ও পুড়িয়ে ফেলার পর ইসরায়েল এখন লেবাননের দিকে নজর দিয়েছে। তুর্কি প্রেসিডেন্ট জানান, মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে দিতে যে পরিকল্পনা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু করছেন তা পুরো অঞ্চলকে বড় বিপর্যয়ের দিকে নিয়ে যাবে। তবে তুরস্ক লেবাননের ভীতপ্রতিম জনগণ ও রাষ্ট্রের পাশে রয়েছে। এ সময় মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশকে লেবাননের সঙ্গে সংহতি প্রকাশ করার আহ্বান জানিয়েছে এরদোয়ান। এর আগে মে মাসে হামাস যোদ্ধারা শুধু ফিলিস্তিনকেই নয় বরং তুরস্ককেও রক্ষা করছে বলে মন্তব্য করেছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি জানান, গাজা উপত্যকায় স্বাধীনতাকামী সংগঠন হামাসকে পরাজয় করার পর ইসরায়েল থেমে থাকবে না, বরং তারা তুরস্ক দখলের পথে এগিয়ে আসবে। এরদোয়ান জানান, ইসরায়েল শুধু গাজায় বিজয়ী হয়ে থেমে থাকবে না, তারা লেবানন ও তুরস্ক দখল করার চেষ্টা করবে। যদি এখানেই ইসরায়েলকে থামানো না যায় তবে তারা আজ অথবা কাল আনাতোলিয়ানের দিকে অগ্রসর হবে। সম্প্রতি তুরস্কের কাছাকাছি অবস্থান করা দেশ সাইপ্রাসের সামরিক মহড়া চালিয়েছে ইসরায়েল। এ নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেছে তুরস্ক। সাইপ্রাস ইসরায়েলের জন্য অপারেশন সেন্টারে পরিণত হয়েছে বলে দাবি করেছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তিনি বলেছেন, ভূমধ্যসাগরে এই দ্বীপ রাষ্ট্রটি ইসরায়েলের আঞ্চলিক হঠকারিতায় নিজেকে জড়িয়ে ফেলছে। হাকান ফিদান বলেছেন, তুরস্ক যেহেতু এই অঞ্চলে অবস্থিত, ফলে এই যুদ্ধ আঙ্কারাকেও স্পর্শ করবে। ইসরায়েলের ব্যবহৃত অস্ত্র দিয়েই গাজায় ৪ ইসরায়েলি সৈন্যকে হত্যা। ইসরায়েলের ব্যবহৃত অস্ত্র দিয়েই ইসরায়েলি সৈন্যদের উপর সফল হামলা চালিয়েছে গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ গ্রুপ আল কুদস ব্রিগেড। এর মাধ্যমে তারা ৪ ইসরায়েলি সেনাকে হত্যা এবং আরও কয়েকজনকে আহত করার দাবি করেছে। ফিলিস্তিনি ইসলামী জিহাদ গ্রুপের সশস্ত্র ইউনিট আল কুদুস ব্রিগেড এক বিবৃতিতে জানিয়েছে, তারা সুজাইয়া এলাকায় বুবি ট্রাপ একটি আবাসিক বাসভবন উড়িয়ে দিয়েছে। এতে 4 ইসরায়েলি সৈন্য নিহত এবং 5 জন আহত হয়েছে। তারা জানিয়েছে, তারা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস এবং অবিস্ফোরিত F-16 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালিয়েছে। F-16 ক্ষেপণাস্ত্র ইসরায়েলের একটি যুদ্ধ বিমান থেকে নিক্ষেপ করা হয়েছিল। এটি বিস্ফোরিত না হওয়ার পর যোদ্ধারা উদ্ধার করে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড ও জানিয়েছে, তারা অ্যান্টি রকেট এবং ছোট্ট অস্ত্র দিয়ে ইসরায়েলি বাহিনীর মধ্যে মৃত ও হতাহত সৃষ্টি করেছে। ওই এলাকায় ইসরায়েল নতুন করে হামলা চালায়। উত্তর গাজায় এই এলাকাটি থেকে জানুয়ারি মাসে ইসরায়েলি বাহিনী সরে গিয়েছিল। তখন তারা বলেছিল যে সেখান থেকে হামাসকে তারা পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে। ইসরায়েলি সৈন্যদের মৃত্যুর বিষয়টি ইসরায়েল এখনও স্বীকার করেনি। তবে ইসরায়েল জানিয়েছে, পুরো গাজায় গত 24 ঘন্টায় তাদের এক সৈন্য নিহত এবং 9 জন আহত হয়েছে। সূত্র আল জাজিরা। পাল্টাপাল্টি অবস্থানে যুক্তরাষ্ট্র রাশিয়া, নতুন স্নায়ুযুদ্ধের শঙ্কা। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিতে যাচ্ছে রাশিয়া। আবারও মাঝারি এবং স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এসব অস্ত্র বিভিন্ন জায়গায় মোতায়েনের ঘোষণা দিয়েছেন তিনি। দুই দেশের পাল্টাপাল্টি পদক্ষেপের কারণে নতুন করে স্নায়ুযুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এশিয়া ও ইউরোপের বিভিন্ন স্থানে মাঝারি ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করে রেখেছে যুক্তরাষ্ট্র। দেশটির এমন কর্মকাণ্ডের জবাবে পাল্টা ক্ষেপণাস্ত্র তৈরির কথা জানিয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এমন বক্তব্যের মধ্য দিয়ে বিশ্বে ক্ষেপণাস্ত্র হুমকি সীমিতকরণে যে আনুষ্ঠানিক চুক্তি ছিল তা কার্যকর থাকার শেষ সম্ভাবনাও শেষ হতে যাচ্ছে। ফলে আশঙ্কা দেখা দিয়েছে চীনসহ দুই দেশের আবারও অস্ত্র প্রতিযোগিতায় মেতে উঠতে পারে। স্নায়ুযুদ্ধের উত্তেজনা কমাতে রাশিয়া ও যুক্তরাষ্ট্র চুক্তি করেছিল। 1987 সালে স্বাক্ষরিত এই চুক্তিতে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের তৎকালীন প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভ ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রোনাল্ড রিগান স্বাক্ষর হয়েছিল। Intermediate Range Nuclear Force Treaty বা INF নামে পরিচিত এই চুক্তিতে পারমাণবিক অস্ত্র উৎপাদন সীমিত করার কথা বলা হয়েছে। 2019 সালে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্র নিজেদের প্রত্যাহার করে নেয়। তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেন যে মস্কো এই চুক্তির শর্ত লঙ্ঘন করেছে, যদিও ক্রেমলিন এই অভিযোগ অস্বীকার করে আসছে। যুক্তরাষ্ট্রের এমন কর্মকাণ্ডের প্রতিক্রিয়ায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়া এ ধরনের ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে না বলে প্রতিজ্ঞা করেছিল, কিন্তু যুক্তরাষ্ট্র এটির উৎপাদন ফের চালু করেছে। এগুলোকে ডেনমার্ক ও ফিলিপাইনের মহড়ার জন্য নিয়ে এসেছে। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ভাষণকালে পুতিন আরও বলেন, আমাদের এর জবাব দিতে হবে। এ ধরনের ধারাবাহিকতায় ভবিষ্যতে কি পদক্ষেপ নেবে তার সিদ্ধান্ত নিতে হবে। তিনি বলেন, আমাদের এ ধরনের আঘাত হানতে সক্ষম অস্ত্রের উৎপাদন শুরু করতে হবে। এছাড়া প্রকৃত পরিস্থিতির উপর ভিত্তি করে আমাদের নিরাপত্তার জন্য এগুলো কোথায় মোতায়েন করা হবে তার সিদ্ধান্ত নিতে হবে। যেমনটা অনুমান করা হয়েছিল ঠিক তেমনটাই ঘটল। দ্বিতীয় দফায় গড়ছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন। প্রথম দফায় কোনো প্রার্থী পর্যাপ্ত ভোট পায়নি, এ কারণে আবারও ভোট গ্রহণ করা হবে। গাজায় হামাস এবং লেবাননের হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সংঘাতকে কেন্দ্র করে আঞ্চলিক উত্তেজনার মধ্যেই ইরানে আগাম প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ হয়। তবে নির্বাচনে কোনো প্রার্থী জয়ের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না বলে ইরানের গণমাধ্যম খবরে আভাস দিয়েছে। ফলাফলে দেখা গেছে চার প্রার্থী কেউ 50% বেশি ভোট পায়নি। সংবিধান অনুযায়ী এখন রান অফ তথা দ্বিতীয় দফায় ভোট অনুষ্ঠিত হবে। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আগামী 5 জুলাই অনুষ্ঠিত হবে এই ভোট। এ দফায় লড়বে মধ্যপন্থী রাজনীতিক মাসুদ পেজেশকিয়ান ও কট্টরপন্থী রাজনীতির হিসাবে পরিচিত সৈয়দ জলিল। দুইজনের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে আবারও ভোট কেন্দ্রে যাবেন ইরানি জনগণ। হেলিকপ্টার দুর্ঘটনায় সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর ইরানে আগাম প্রেসিডেন্ট নির্বাচন ঘোষণা করা হয়। প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে নাম লেখান বেশ কয়েকজন প্রার্থী, তার মধ্যে 6 জনকে অনুমোদন দেওয়া হয়। এর ফলে একেবারেই শেষ মুহূর্তে এসে সরে দাঁড়ালো দুইজন। অনুষ্ঠিত নির্বাচনে চার প্রার্থীর কেউ 50% বেশি ভোট পাননি। মন্ত্রণালয়ের প্রকাশিত অস্থায়ী ফলাফল অনুসারে 2 কোটি 40 লাখের বেশি ভোট গণনা শেষ হয়ে গেছে। মধ্যপন্থী আইন প্রণেতা মাসুদ পেজেশকিয়ান 1 কোটিরও বেশি ভোটে এগিয়ে রয়েছে। 90,40,000 ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে কট্টরপন্থী কূটনৈতিক সাইদ জালিলি। হিজবুল্লাহর সামরিক ঘাঁটিতে ইসরায়েলের হামলা। লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহর কয়েকটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর বিভিন্ন টার্গেটে দফায় দফায় হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। খবর আল জাজিরা। এক প্রতিবেদনে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, জিপকিন এলাকায় হিজবুল্লাহর একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে তারা। এছাড়া খাইম হুলা এলাকায় বেশ স্থাপনা এবং উডেইশা এলাকায় একটি সামরিক ঘাঁটিতে হামলার কথাও স্বীকার করেছে ইসরায়েল। এর আগে উত্তেজনাপূর্ণ সম্পর্কের মধ্যেই যদি ইসরায়েল লেবানন হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণমাত্রায় আক্রমণ মাত্রা শুরু করে তবে এর পরিণাম ভোগ করতে হবে বলে ঘোষণা দিয়েছে ইরানের মিশন। সম্প্রতি হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দিয়েছে ইসরায়েল। এরই মধ্যে লেবাননে হামলার অনুমোদনও করেছে এবং বৈধতাও দিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইসরায়েলকে সতর্ক করেছে দুই মিত্র দেশ যুক্তরাষ্ট্র ও জার্মানি। এছাড়াও সতর্ক করেছে তুরস্কও। যুক্তরাষ্ট্র, জার্মানি ও তুরস্ক সবাই ইসরায়েলের পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বার্লিন ও ওয়াশিংটন জানিয়েছে, যুদ্ধ আরও প্রসারিত হওয়ার ফলাফল কি হতে পারে তা নিয়ে তারা উদ্বিগ্ন। লেবাননকে সমর্থন করে আঞ্চলিক শক্তিগুলোকে একইভাবে লেবাননের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে তুরস্ক। এদিকে নিজ দেশের নাগরিকদের লেবানন ভ্রমণে সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। মূলত লেবানন ভ্রমণ থেকে তাদের বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। লেবাননে অবস্থিত মার্কিন দূতাবাস এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, লেবানন ভ্রমণ করার ক্ষেত্রে নাগরিকদের সর্বোচ্চ বিবেচনায় কথা স্মরণ করিয়ে দিচ্ছি। বিশেষ করে লেবাননের দক্ষিণ সিরিয়া সীমান্ত ও শরণার্থী ক্যাম্পের কাছাকাছি যেতে যুক্তরাষ্ট্রের নাগরিকদের নিষেধ করা হয়েছে। এর আগে নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে জার্মানি ও নেদারল্যান্ড।